নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা আপনারা ভালো আছেন তো? আশা করছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো দেখুন চুড়িদার সেলাই দেখাবো। তো প্রথমে এই যে একটা ছোট্ট টুকরো নিয়েছি আর চুড়িদারের সোজাই সোজা পিঠে টুকরোটি বসিয়েছি। তারপর দেখুন এদিকে একটু দাগিয়ে নিয়েছি, ঠিক দাগের উপর দিয়ে এবার সেলাইটি আমি বসাবো, তাহলে ডিজাইনটি সুন্দর উঠবে। তো হাফ ইঞ্চ হিসাবে আমি ছোঁচটা বসালাম। তো দেখুন এইভাবে ঠিক এই কোনাতে দাঁড়াবো, এই যে একটা কোনা করা আছে, এই দেখুন কোনাতে দাঁড়। এবার দেখুন প্রেসার ফুটটাকে উঁচু করলাম, তারপরে আবার ঘুরিয়ে ঠিক একদম মাঝখানটাতে ছুঁচ বসালাম, আবার প্রেসার ফুটটাকে উঁচু করলাম, করে দেখুন আবার এইখানে হাফ ইঞ্চ ধরে এই যে ঠিক ওই কোনাতে আসলাম, এসে আবার সোজা সেলাই বসিয়ে দিচ্ছি। দেখুন আর বল পিনটা আটকে গেছে, তার জন্য একটু বল পিনটি নিয়ে নিলাম ওখান থেকে। তবে একটু ডাবল সেলাই দিয়ে নেব। ডাবল সেলাই দেওয়া হয়ে গেছে। এবার দেখুন কেটে নেব, তাহলে গলার ডিজাইনটি উঠবে। এই দেখেন, আর আপনারাও এরকম বন্ধুরা দাগ দিয়ে নেবেন, তাহলে সুন্দর ডিজাইন হবে। আর দেখুন এই কোনা কোনাগুলো কেটে নেব আর চারিদিকে ছোট্ট ছোট্ট করে কাট চিহ্ন দিয়ে দেবো। দেখুন কাট চিহ্ন আমার বসানো হয়ে গেছে। এবার দেখুন পট্টিটাকে উল্টে ওদিকে দিয়ে দেবো। তার আগে একটু এরকম করে নখ দিয়ে টেনে নেব সুন্দর করে, তাহলে দেখুন চাপ সেলাইটি আমার সুবিধা হবে বসাতে। এবার দেখুন চাপ সেলাই ঠিক ওইভাবেই যে কর্নারে দাঁড় করবো, আবার প্রেসার পট্টাকে উঁচু করে যেভাবে পট্টিটি বসিয়েছিলাম ঠিক চাপ সেলাইটিও সেরকম দেবো, তাহলে গলাটি সুন্দরভাবে বসবে। এই দেখেন একটু চাপ সেলাইটা বসিয়ে নিয়ে আগে দেখুন চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। আর দেখুন গলার ডিজাইনটা এই লুক এসেছে, দেখুন কত সুন্দরভাবে। আর আয়রন করার পরে আরও সুন্দর হয়ে যাবে। তো দেখুন এটা সোজাই রাখলাম, তারপরে এই উল্টো রাখলাম, সরি। তারপর দেখুন এই যে শুধু পট্টিটাকে দেখুন মেন কাপড় ধরিনি কিন্তু এরকম হাফ ইঞ্চ করে টানা সেলাই দিয়ে দেবো এই তিন দিকে, তাহলে আমার হেম করতে সুবিধা হবে। আর আমি বেশিরভাগ সব কিছুতেই হেম করি, আমি মেশিনে সেলাই টানি না। তো পট্টির কাপড়টি সরু করে হাফ ইঞ্চ হিসাবে একটানা সেলাই বসিয়ে দেবো। আর হেম করার সময় তাহলে এরকম আমার ফোল্ড করে করে হেম করতে হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখুন শুধু কিন্তু পট্টির কাপড়টি দেখুন মেন কাপড় ছেড়ে দিয়েছি। এবার দেখুন এই যে নিচের দিকটাও এরকম সেলাই করে নেব। তো দেখুন হয়ে গেছে, তারপরে হেম করে নেব। এবার দেখুন সোজা করে বসালাম।
এবার দেখুন এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট মানে পিছন পার্ট। আর এই যে দেখুন গলাটি একদম ইউর মতো কত সুন্দরভাবে হয়েছে। আর একটা লম্বা পট্টি নিলাম, দেখুন ডাবল ভাঁজ নিলাম, নিয়ে মাথাটা একটু কেটে দেবো পট্টির মুখটি, তো কেটে নিয়েছি। এবার দেখুন এইভাবে বসাবো, বসিয়ে 2 থেকে 3 সুত হিসাবে আমি সেলাই বসিয়ে দেবো। যেমন গোল রাউন্ড আছে ঠিক ওইভাবেই সেলাই বসিয়ে দেব। দেখুন এইভাবে আস্তে আস্তে সেলাই নিয়ে যাব। আমাদের একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখুন সেলাই বসানো হয়ে গেছে। তো এবার ছোট্ট ছোট্ট করে কাট চিহ্ন বসিয়ে দেবো। দেখুন যাতে সেলাইটা না কাটে বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে কাট চিহ্ন বসিয়ে দিলাম। এবার দেখুন একটু নখ দিয়ে এরকম করে নেব, তারপরে পট্টির উপরে এক সুত হিসাবে চাপ সেলাই বসিয়ে দেবো। দেখুন এক সুত এইভাবে চাপ সেলাই পুরোটাই রাউন্ড করে চাপ সেলাই বসিয়ে দেবো, তাহলে গলাটি সুন্দরভাবে বসবে। এই দেখুন চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। আর দেখুন এইভাবে আমি হেম বসিয়ে দেবো চুড়িদার সেলাইয়ের পরে। এবার দেখুন এটা সোজা রেখেছি, আর এই যে এইভাবে ফোল্ড করে করে হেম বসাবো। এবার দেখুন সোজা রাখলাম কাপড়টি, আর দেখুন এই যে ফ্রন্ট পার্টটি তার উপরে মানে সোজাই সোজা রাখলাম, রেখে দেখুন কাঁধটি কীভাবে আমি সেলাই করব। তো দেখুন ওই যে ঠিক পট্টির সেলাই বসিয়েছিলাম, ঠিক সেলাইতে বসালাম। আর দেখুন নিচের পট্টিটি ওপরের দিকে ঘুরিয়ে আনলাম। আর এখানে দেখুন এই যে লক করে দিলাম, আর হাফ ইঞ্চ হিসাবে কাঁধটি জুড়ে নেব। এবার দেখুন আর একটু ঘুরিয়ে নিলাম, নিয়ে ডাবল সেলাই বসিয়ে দেব। তো দেখুন আমার সেলাই বসানো হয়ে গেছে, একটু লক দিয়ে দেব। আমি লক বলি, আবার অনেকে টাকাও বলে। আর এই দেখুন কত সুন্দরভাবে কাঁধটি মিলে গেছে দেখুন। আবার এই কাঁধটিও একটু ভিডিওটি দেখে আপনারা বুঝে নেন, ঠিক পট্টির যে সেলাই আছে সেলাইয়ের উপরটাতে বসালাম, তারপরে এদিক ঘুরিয়ে নিলাম। নিয়ে বন্ধুরা সব কিছু তো মুখে বলে আর বোঝানো যায় না, একটু ভিডিওটা দেখেও আপনারা বুঝে নেবেন। আর যদি কারোর কোনো অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে পারেন।
মানে বুঝতে যদি অসুবিধা হয়। তো দেখুন এই কাঁধটিও সেলাই হয়ে গেছে। আর দেখুন এই দেখেন কত সুন্দরভাবে কাঁধটি মিলে গেছে। এবারে বন্ধুরা দেখুন আবার হাতা বসাবো, তো হাতা মুহুরি আগে সেলাই করে নেবো। আর দেখুন অরেঞ্জ কালার পাটটা ছিল না, ওর জন্য একটাতে ছিল তো আমি কেটে দিয়েছিলাম। আর এইভাবে ফোল্ড দেবো, তারপরে আর এক ফোল্ড দেবো, দিয়ে আমি দেখছি ডিজাইনটা কেমন আসছে। তো এটাও একটু আমি দেখে নিচ্ছি। তো আমি সমানভাবেই কেটেছিলাম, একটা তো ছিল না সেই হিসাবে। এবার দেখুন এইভাবে হাফ ইঞ্চ মানে 3 সুত মতো ফোল্ড দিলে আবার আর এক ফোল্ড দিলাম, দিয়ে ফোল্ডের ঠিক কিনারায় মানে একদম মুখে মুখে সেলাইটি বসিয়ে দেবো। তো এইভাবে আমি দুটি হাতায় মুহুরির সেলাই বসিয়ে দেব। আর অরেঞ্জ কালারের পাটটা থাকলে হাফ ইঞ্চ করে আমি রাখতাম, কিন্তু পাটটি হাতার কাপড়ে তো পাচ্ছিলাম না। দেখুন কত সুন্দর বসে গেছে। এবার দেখুন আমি হাতাটি যে বসাবো, আর দেখুন এই যে এই দিকটা হচ্ছে আমার সামনের দিক, দেখুন ডিজাইনটা রয়েছে। আর একটু আমি চক দিয়ে দাগিয়ে দিলাম, এটা হচ্ছে আমার সামনের পার্ট। এবার ঠিক কাঁধের জয়েন্টটি দেখুন রাখলাম এই যে মিডিলে। এবার দেখুন হাতার একদম মিডিলটি ওই জয়েন্টে বসিয়ে আর ডিপ শেপ দেখে আমি বসাবো, মানে ডিপ শেপটা ওই যে সামনে যে দাগিয়ে রেখেছি ওইখানে যাবে। দেখুন এই যে ডিপ শেপটা আছে, তো সামনের দিকেই মিলে যাচ্ছে। ডিপ শেপ মানে আর কি বন্ধুরা তালপাট কাটা। এবার দেখুন এই হাতাটি আমি এইভাবেই বসে। অনেকে আছে চুড়িদার ফিটিংস দেওয়ার পরেও হাতা বসানো যায়, আর ওই হাতাটি বেশি সুন্দর দেখতে লাগে। আমি এইভাবেই হাতাটা বসাই, কারণ যদি একটু ধরুন টাইট হয়ে গেল তাহলে হাতাও খুলতে হবে, আবার বডির কাপড়টিও খুলতে হবে, আর এটাতে শুধু আমার সেলাই খুললেই হয়ে যাবে। ওর জন্য আমি হাতা আর বডির কাপড় একসঙ্গেই বসাই, মেন বডি পাশের কাপড়টি। তো দেখুন ঠিক মিডিল থেকে বসিয়ে সেলাইটি বসালাম, আবার সেম মিডিলে বসাবো, যেখানটাতে একদম প্রথম বসিয়ে সেলাই বসিয়েছিলাম দেখুন, মানে কাঁধের জয়েন্টে।
আর বন্ধুরা, এই হাতা বসানোর সময় একটু তাড়াহুড়ো করলে হবে না, একটু আস্তে আস্তে আপনারা বসাবেন। ভিডিওতে আমি যদি একদম আস্তে আস্তে দেখাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন দেখতে দেখতে। ওর জন্য আর বন্ধুরা শিখতে গেলে একটু ধৈর্য ধরে কিন্তু শিখতে হবে। তো দেখুন আমার হাতার কাপড় আর বডি পাশের কাপড় সুন্দরভাবে মিলে গেছে। এবারে দেখুন আর একটি সেলাই বসাবো, সেটি একদম এই যে প্রথম থেকে, এটা মিডিল থেকে বসালাম না দেখেন। আর নিচের কাপড়টি যাতে ধরা না লাগে ওর জন্য একটু হাত দিয়ে দিয়ে এদিকে সরিয়ে দিতে হবে কাপড়গুলি। তো দেখুন হাতাটি আমার বসানো হয়ে গেছে। আর একটি হাতাও আমি সেম ওইভাবে বসিয়ে নেব। তো আমার এই যে এই পাশে আরেকটি হাতা বসিয়ে নেব। তো আমার দুটি হাতাই বসানো হয়ে গেছে। তো এবার চলুন ফিটিংসটা কীভাবে দিতে হয় দেখা যাক। তো প্রথমে দেখুন উল্টো করে কাপড়টিকে সুন্দর করে পেতে রেখেছি। আর এই পাশে আমার মাপ নেওয়া আছে, এখানে 2 নিয়েছিলাম, মানে এই যে ছাতির এইখানে আর কোমরের এইখানে। আর দেখুন এই যে হিপের অংশ, চুড়িদারের যে কাটা অংশ থাকে ওইখানে 1.5। এবার এই দাগগুলো দেখুন এরকম তেচড়াভাবেই কিন্তু মিলবে, তাহলে চুড়িদার কিন্তু সুন্দর ফিটিংস হয়। আর এইখানে দেখুন 1.5 হিসাবে এই যে চুড়িদারের যে সাইড কাটাটা সেলাই করব 1.5 হিসাবে দাগিয়ে নিলাম। আর মুহুরি আছে আমার 11, তো এখানে আমি 5.5 করলাম, করে আর দেখুন হাতাটা এরকম একটু লম্বা, এই যে এইভাবে একটু লম্বা করে দিলাম। তারপরে স্কেলটি বসিয়ে দেবো, দিয়ে এই যে ফিটিংসের দাগ আমার দেওয়া হয়ে গেছে। আর ওই পিসে আমার মানে সরি মানে এই সাইডে আমার ফিটিংসের দাগ দেওয়া আছে। আর এই দেখুন বল পিনগুলো একটু আটকে নিলাম, তাহলে কাপড় এদিক ওদিক হবে না, সুন্দরভাবে সেলাই বসাতে পারবো। তো দেখুন, তো এবার সেলাইটি দেখা যাক। এই দেখেন বল পিনগুলো আটকে নিয়েছি, তাহলে কাপড় এদিক ওদিক হবে না। আর বন্ধুরা দেখুন এখানে হাতা আবার একটু ছোটো বড় হয়ে গেছে, তো পিনটি খুলে আবার দেখুন সমান করে নিলাম। আর প্রথমে দেখুন এই যে হাতার থেকে আমি ফিটিংস করছি আর কি, সেলাইটি বসাচ্ছি। তো দেখুন এখানে আবার একটু টাকা দিয়ে নেব, এই দেখুন। আর এইখানে একটু বোঝার আছে, দেখুন এই যে পট্টির যে জয়েন্টটি, সরি মানে সেলাইয়ের যে জয়েন্টটি ওই হাতার দিকটাই রেখেছি। আর এই দেখুন এই যে কাটা যে অংশটি হবে চুড়িদারের কোমরের সাইডে, দেখুন এখানেও টাকা দিয়ে দিলাম, দিয়ে এই যে কেটে নিলাম। আর ওই পাশ দিয়ে আরও দুটো করে সেলাই বসাবো, সেটি আমি পরে দেখাচ্ছি, মানে ফিটিংসের পরে দুটো এক্সট্রা সেলাই বসাবো। তো দেখুন এইটা আমাদের কোমরের সেই কাটার অংশটি, চুড়িদারের যে কাটার ফাড়ার অংশটি থাকে সেই অংশটি। দেখুন একটা হাতার প্রথমে হাতার থেকে শুরু করেছি, আর এটা কোমর থেকে শুরু করেছি। দেখুন এই যে হাতা এসে এই যে টাকা দিয়ে দিলাম।
মানে লক দিয়ে দিলাম। তো দেখুন এবার কিভাবে মানে এক্সট্রা সেলাইটা দিচ্ছি, যেখানে আমি এই যে টাকাটা দিয়ে ঠিক সেইখান থেকে এবার এই দেখুন সেলাই করতে করতে আসবো, আর হাফ ইঞ্চ দূরে, এই মানে ব্লাউজের যেমন ফিটিং দিয়ে সেম তেমন, কিন্তু চুড়িদারের প্রথম সে যেখান থেকে সেলাইটি স্টার্ট করবেন ঠিক সেইখানটাই প্রথমে এই যে এই কোমরের এইখানটাতেই বসাতে হবে। এইখানটা হাফ ইঞ্চ দিলে হবে না, আর এইগুলোতে হাফ ইঞ্চ দিতে হবে, যে সেলাই বসাতে হবে আর হাফ ইঞ্চ দূরে দূরে এই যে এরকম। তো ওই পাশেও আমি করে নেব। তারপর দেখুন বলপিনগুলো খুলে নেব, আর এই পাশটি আমি করে নেব। তো দেখুন এবার চুড়িদারের যে কোমরের সাইডে সাইড কাটার অংশ, সেখানে দেখুন এই যে ডেরের যে দাগ দিয়ে রেখেছিলাম, তো প্রথমে এক ফোল্ড, তারপরে আর এক ফোল্ড দিলাম, দিয়ে একদম মুখে মুখে সেলাই বসিয়ে দেব। এই দেখুন। আর আমি আগের ভিডিওগুলোতে চুড়িদার ফিটিংস দিয়েছি, কিন্তু এই যে এইগুলোতে বলপিন আটকে নিয়েছিলাম, কিন্তু দেখুন এইটাতে আমি আর আটকাইনি। আর এইখানটা দেখুন সুন্দরভাবে এরকম একটু কাপড়টা টেনে নিতে হবে, নেওয়ার পরে এই যে এইভাবে আস্তে আস্তে সেলাই বসাতে হবে। আর যে কোমরের যে এই যে কাটার অংশটি রেখেছিলাম তার থেকে হাফ ইঞ্চ দূরে উঠবো সেলাইটি। এবার দেখুন এইখানে আস্তে করে এরকম দুই ভাঁজ, তারপর দেখুন আর এক ভাঁজে, আর এখানে দেখুন একটা চৌকো বক্স মতো হচ্ছে, এই দেখুন হয়ে গেছে। তো এই দিকেও আমি একটু কাপড়টি ভাঁজ করে নেব, দেখুন এমনভাবে। তারপর দেখুন প্রেসার কোডটাকে উঁচু করলাম, করে কাপড়টিকে ঘুরিয়ে নিলাম, আর এইখানে চৌকো বক্স হয়ে গেছে। আবার সেম ওরকম প্রথমে এক ফোল্ড, তারপরে আর এক ফোল্ড দিয়ে সেলাই বসিয়ে দেবো। আর বন্ধুরা আমি যেমন বাড়িতে শেখাই আপনাদেরকেও সেম তেমনই শেখাই, এবং আমি যেমন সেলাই করি আপনাদেরকেও সেম একই, যাতে আপনারা বুঝতে পারেন। আমি চেষ্টা করি যাতে একটু সহজভাবে বানানো যায়, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন আর দেখুন এই যে চৌকো বক্সটিও আমার কত সুন্দর হয়েছে। আর এই পাশটাও আমি করে নেব, ওইটা দেখাচ্ছি না বন্ধুরা, এক পাশেই করলাম। এবার দেখুন এই যে নিচে এখানে একটু মিস্টেক হয়ে গেছিলো, ওই জন্য প্রথম থেকে দেখাতে পারলাম না। দেখুন প্রথমে এক ফোল্ড, তারপরে আর এক ফোল্ড দিলাম। আর অরেঞ্জ কালার আমি হাফ ইঞ্চ রাখতাম, কিন্তু হাতাতে নেই বলে দেখুন এখানেও আমি আর রাখতে পারলাম না, মানে পুরো অরেঞ্জ কালারটাই আমি ফোল্ড করে দিয়েছি।
তো হাতাতে একরকম হবে আর মেন বডি পাশের কাপড়ে আর একরকম হয়ে যাবে, ওই জন্য আমি একদম সমান করে রাখলাম। আর এই পাশটাও এরকমভাবে করে নেবো। দেখুন এখানটা আমি প্রথম থেকে দেখাচ্ছি, প্রথমে এক ফোল্ড, তারপর আর এক ফোল্ড দিয়ে এই সেলাই বসিয়ে দিয়েছি। আর দেখুন চুড়িদারের ফিটিং সেলাই করে হয়েছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।